আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর গণিত ষষ্ঠ শ্রেণীর নমুনা প্রশ্ন দেখব। এখানে নমুনা প্রশ্ন হিসেবে তোমাদের আমরা একটা দলগত কাজ নিচ্ছি, যে দলগত কাজ থাকতে পারে যে ভগ্নাংশের গল্পের নিচের শর্তগুলো পূরণ করে শিক্ষার্থীরা কি ভগ্নাংশের খেলা কাজটিতে অংশগ্রহণ করবে এবং কি প্রত্যেকে দুইটি করে ভগ্নাংশ লিখো যাদের কি হর ও লব কি উভয়ই এক অঙ্ক বিশিষ্ট। মানে এরকম দুইটা ভগ্নাংশ লিখতে হবে যাদের কি হর ও লব কি এক অঙ্ক বিশিষ্ট। মনে করো 1/2 বা 3/5, ঠিক আছে, এরকম ভগ্নাংশ লিখতে হবে কয়টা, দুইটি করে ভগ্নাংশ লিখতে হবে যাদের হর ও লব কি এক অঙ্ক বিশিষ্ট। আর একটি কি প্রকৃত হতে হবে এবং আরেকটি অপ্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ লিখতে হবে একটা কি আর একটা কি অপ্রকৃত। তাহলে মনে করো একটা প্রকৃত হচ্ছে 3/5 আর একটা অপ্রকৃত মনে করো অপ্রকৃত হচ্ছে 4 বাই মনে করো 3, কারণ কি এখানে হর কি হর ছোট লব কি বড়, তো এটা কি অপ্রকৃত ভগ্নাংশ হতে হবে। আর দুটি ভগ্নাংশের হর একই হতে পারবে না। দুটি ভগ্নাংশের হর কি, এটা হর কত 5 আর এটা হর কত 3। এরকম ভাবে দুটো ভগ্নাংশ লিখতে হবে যে দুটো ভগ্নাংশ কি হর কি একই হতে পারবে না এবং কি হর শূন্য হওয়া যাবে না। একটি কাগজে ভগ্নাংশ দুটি লেখার পর কাগজটি দুই ভাঁজ করে উপরে যোগ বিয়োগ বা কি গুণ বা ভাগ এবং কি নিজের রোল লিখবে। শিক্ষক বলে দিবে কে কোনটা লিখবে, ঠিক আছে। তো এটা তোমাদের দলবদ্ধ কাজ হতে পারে যে তোমাদের প্রত্যেকে দুইটা করে ভগ্নাংশ লিখবে, তারপর এটা সবাইকে কি একটা দলে ভাগ করে দেবে, তারপর লটারির মাধ্যমে যে কোনো এক দলের দুইটা ভগ্নাংশ নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। এবং টিচার কি বলে দেবে তোমাদের কি যোগ বিয়োগ নাকি গুণ না ভাগ লিখবা সেটা শিক্ষক বলে দেবে, ঠিক আছে। এরপর কাগজটি একটা বাক্সে জমা দেওয়া। এরপরে কি প্রত্যেক শিক্ষার্থী দৈব চয়ন পদ্ধতিতে বক্স থেকে কি একটা কাগজ উঠাবা এবং প্রাপ্ত ভগ্নাংশ দুটি নিয়ে কাজ করবে, ঠিক আছে। লটারির মাধ্যমে তোমাদের দুটি ভগ্নাংশ কি নির্বাচন করতে হবে এবং যার যেটা পড়ে তারা কি সেই দলে সেই দুটি ভগ্নাংশ নিয়ে কি কাজ করতে হবে। কারো যদি নিজের কাগজ উঠে সে আবার উঠাবা, ঠিক আছে। কারো যদি নিজের কাগজ উঠে সে কি আবার উঠাবা। তারপরে 1 নম্বর বলতে পারে যে দৈবভাবে দৈব চয়নে প্রাপ্ত ভগ্নাংশ দুটির কোনটি প্রকৃত আর কোনটি অপ্রকৃত তা যুক্তি সহকারে লিখো। ঠিক আছে, এক নম্বরে এরকম থাকতে পারে যে দুটো ভগ্নাংশ নিলা, সে দুটির মধ্যে কি কোনটি প্রকৃত ভগ্নাংশ এবং কোনটি অপ্রকৃত সেটা তোমাদের কি যুক্তি সহকারে লিখতে হবে। তারপর 2 নম্বরে বলা ছিল যে দুই অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করো। এখানে আমি অপ্রকৃত মনে করে যে 4/3, এটার কি তোমাদের কি মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে হতো। এখানে তোমাদের টিচার বা তোমরা যে ভগ্নাংশ লিখবা সে অনুযায়ী অপ্রকৃত ভগ্নাংশে কি মিশ্র ভগ্নাংশে রূপান্তর করবা। তারপর 3 নম্বরে দৈব চয়নে প্রাপ্ত ভগ্নাংশ দুটিকে গ্রিডের কাগজের মাধ্যমে গ্রিড অঙ্কন করতে হবে। কাগজের মাধ্যমে কাগজের উপর যা লেখা আছে, ঠিক আছে, কারো যোগ পড়বে, কারো বিয়োগ, কেউ গুণ ভাগ, যা যেটা পড়বে সে কি গ্রিডের মাধ্যমে যোগ বিয়োগ ভাগ গুণ ভাগ আঁকবা। ঠিক আছে, গ্রিড আঁকে যোগ বিয়োগ গুণ ভাগ করবা। তারপর কি প্রাপ্ত ফলাফল কি দশমিকে প্রকাশ করবা, ফলাফলটা কি দশমিকে লিখতে হবে। তারপর 4 নম্বর থাকতে পারে যে প্রাপ্ত অপকৃত ভগ্নাংশের পূর্ণ অংশ নির্ণয় করো। একটা অপকৃত ভগ্নাংশ কি পূর্ণ অংশ থাকতে পারে, যে অপকৃত ভগ্নাংশ 2.5 মনে করো 5, পূর্ণ অংশ নির্ণয় করে সংখ্যা রেখায় কি সংখ্যা রেখায় অপকৃত ভগ্নাংশের পূর্ণ অংশটি স্থাপন করে দেখাও। পূর্ণ অংশ কত এখানে 2, ঠিক আছে, +2 বা -2 যাই থাক, এই +2 রেখে সংখ্যা রেখা আঁকবা তোমরা, সংখ্যা রেখা এঁকে সেটা কি স্থাপন করে দেখাবা। তারপর 5 নম্বর ভগ্নাংশ দুটিকে দশমিকে প্রকাশ করবা। এই দুইটা ভগ্নাংশ যা যেটা পড়বে লটারির মাধ্যমে, এই দুইটা ভগ্নাংশ হলে কি এই দুইটারে কি তোমরা দশমিকে রূপান্তর করবা। তারপর 6 নম্বর থাকতে পারে যে প্রাপ্ত দশমিক ভগ্নাংশ দুটিকে সংখ্যা রেখায় স্থাপন করে দেখাও। দুইটা ভগ্নাংশের কি এই দুইটা ভগ্নাংশের দশমিকের মান আছে, এই দশমিকের মান নির্ণয় করে সেটাকে কি সংখ্যা রেখায় স্থাপন করতে হবে। ঠিক আছে, এরকম থাকতে পারে। তারপর 7 নম্বরে থাকতে পারে যে প্রাপ্ত দশমিক ভগ্নাংশ দুটিকে কাগজের উপর যা লেখা আছে মানে যোগ বিয়োগ নাকি গুণ নাকি ভাগ তা করতে হবে। এবং কি 3 নং এর প্রাপ্ত দশমিক ফলাফলের সাথে যাচাই করো যে আসন্ন মানের কোনো পরিবর্তন থাকলে ব্যাখ্যা করো। এরকম ভাবে একটা কি প্রশ্ন থাকতে পারে। এখানে কি গিরিট এবং কি সংখ্যা রেখা মিক্সড করা আছে, এরকম ভাবে থাকতে পারে। এটা দলগত কাজ থাকতে পারে অথবা কি একক কাজই থাকতে পারে। দলগত কাজ থাকার সম্ভাবনাই বেশি। অথবা তোমাদের এখানে এই যে গিরিট, এখানে সংখ্যা রেখার মাধ্যমে কি বা ছবির মাধ্যমে, যেমন এখানে একক কাজ থাকতে পারে যে তোমাদের লটারির মাধ্যমে দুইটা সংখ্যা দিবে, ঠিক আছে, প্রত্যেকে দল ভাগ করে দেওয়া হবে। তারপর এটা একক কাজ, যে কোনো দুইটা সংখ্যা নিতে বলবে, যেমন তোমার দুইটা সংখ্যা একটা 15 আর একটা দেখা হলো মনে করো কত 18।
এই দুইটি সংখ্যা নিলাম। তারপর 2 নম্বর বলতে পারে যে লটারিতে পাওয়া সংখ্যা দুটি কাগজের বলক তৈরি করে ইউক্লিড পদ্ধতি, ইউক্লিড পদ্ধতি থেকে গসাগু নির্ণয় কাজটি করো, ইউক্লিড। তারপর 3 নম্বর বলতে পারে যে এই কাজটির সাথে লটারিতে পাওয়া সংখ্যা দুটি ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় প্রক্রিয়া সম্পর্কে দেখাও, ভাগ প্রক্রিয়া, ঠিক আছে, যে ভাগ তোমরা ভাগ প্রক্রিয়া যে গসাগু করছো সেটার মাধ্যমে 15 কে 15, তারপর এখানে কত 3, তাহলে 3 দেওয়ার কি 15 ভাগ 3 5 15, এবার কি ভাগ প্রক্রিয়া, তারপরে গিয়েটা আঁকবা, এভাবে কি থাকতে পারে তোমাদের, ঠিক আছে, এবারে গিয়েটিকে, ঠিক আছে। তারপর কি, তারপর 4 নম্বরে বলতে পারে যে তোমার সম্পূর্ণ কাজটি কি পোস্টার কাগজ বা পুরানো ক্যালেন্ডারে এঁকে কি আঠার সাহায্যে কাগজে বলক লাগিয়ে, ঠিক আছে, নির্ণয় করো। যেহেতু ক্যালেন্ডার নিতে বলছে এই কারণে তোমাদের এরকম পোস্টার থাকতে পারে যে এরকম গ্রিড অঙ্কন করার ক্ষেত্রে, ঠিক আছে, গসাগু নির্ণয় গ্রিড, তোমরা গসাগুগুলো দেখবা। আর একটাই থাকতে পারে যে যেহেতু এখানে মৌলিক উৎপাদকের গল্পে মৌলিক উৎপাদকের গাছ আছে, সেহেতু কি লটারির মাধ্যমে দুটো সংখ্যা নির্বাচন করতে পারে। 1 নম্বর বলতে পারে যে যেমন তোমার একটা সংখ্যা আছে, মনে করো দেখা গেল 20 বা 80, আর দুটো সংখ্যা পড়ছে। এখন কি 1 নম্বর বলতে পারে যে 80-র মৌলিক উৎপাদকের গাছ অঙ্কন করো, ঠিক আছে। যেমন এখানে বইতে একটা দেওয়া আছে যে 96-এর মৌলিক উৎপাদকের গাছ, ঠিক আছে। এরকম ভাবে তোমার যে কোনো দুটো সংখ্যা থাকলে এটা 80-র মৌলিক উৎপাদকের গাছ অঙ্কন করতে হতে পারে, যে 80 মৌলিক উৎপাদকের গাছ অঙ্কন করো, ঠিক আছে, 1 নম্বরে। তারপর 2 নম্বরে যে ইউক্লিড পদ্ধতিতে গসাগু, যেমন 80 আর মনে করো একটা 100, দুইটা সংখ্যা দিচ্ছে, এই দুইটাকে যে ইউক্লিড পদ্ধতিতে গসাগু নির্ণয় বা লসাগু নির্ণয় করো, এরকম ভাবে থাকতে পারে। তো যেহেতু এখানে বইতে এই 96-এর মৌলিক উৎপাদকের গাছ দেওয়া আছে, সেহেতু কি এই মৌলিক উৎপাদকের গাছ আসার সম্ভাবনা অনেক বেশি, তোমরা সুন্দরভাবে আঁকার চেষ্টা করবা। তারপর।